আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে রিসেন্ট আমি মোজাইক সুগার গ্লাইডার নিছি এবং হচ্ছে Paid Micro Squirrel নিছি। এটা কত টাকায় নিছি অনেকেই জানতে চাইছিলেন। তো আজকে এই বিষয়ে ভিডিওটা দেওয়া। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পাইড মাইক্রোস্কলগুলা যেগুলো আনছিলাম, আর এগুলো সাময়িক এই বক্সে রাখা হয়েছে, এটা পার্মানেন্ট সেট আপ না। আর এই মাইক্রোস্কলগুলো আমি বড় সেট আপে দিব রিসেন্ট দুই তিন দিনের ভিতরে বড় সেট আপে ছাড়বো। তো যখন বড় সেট আপে দিব তখনও নেক্সট আমি ভিডিও দিব। তো এখন আমি আপনাদেরকে দেখাই কেমন কোয়ালিটি মাইক্রোস্কল আনছিলাম এবং হচ্ছে কেমন প্রাইস আনছিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইটা এই একটা টপ কোয়ালিটি মাইক্রোস্কল, পাইড মাইক্রোস্কল। এই যে এইটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পাইড মাইক্রোস্কল, এটা পাইডের পরিমাণটা বেশি। এই রকমের কোয়ালিটি মাইক্রোস্কল পঁচিশ হাজার করে পেয়ার আনতে হয়েছে এই কোয়ালিটির। আর এখানে যেগুলো আছে আমি দেখাই, এগুলো একটু লো কোয়ালিটির। এগুলা যেমন লেজে সাদা আছে, মাথার দিকে সাদা আছে, এইগুলার প্রাইস পড়ছে গিয়া বিশ হাজার টাকা পেয়ার। একটু লো কোয়ালিটিরগুলো পড়ছে বিশ হাজার টাকা করে পেয়ার, এবং হচ্ছে যেগুলো ভালো কোয়ালিটির ওইগুলো পড়ছে পঁচিশ হাজার টাকা পেয়ার। তো আমি ভালো কোয়ালিটির ভিতরে শুধুমাত্র এক পিস মেল পাইছি টপ কোয়ালিটির ভিতরে, আর বাকিগুলা একটু লো কোয়ালিটির পড়ছে। এইগুলো পড়ছে বিশ হাজার টাকা করে, আর মানে অ্যাভারেজ বিশ হাজার টাকা করে পেয়ার আমার পড়ছে। আর যারা এই রকমের টপ কোয়ালিটির মেল ফিমেল পেয়ার নিছে বা পাইছে, তারা ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ করে পেয়ার নিছে, বা মেইন যে ইনপুটার নাইম ভাই, সে নর্মালি টপ কোয়ালিটিরগুলো পঁচিশ করে মার্কেটে দিছে। সো এইটা আপনারা যারা মনে দেখতেছেন, এটা কিন্তু আমার প্রফেশনাল বা পারফেক্ট সেট আপ না, কিছুদিনের জন্য আমি এখানে রাখছি। এখন দু একদিনের ভিতরে আমি বড় সেট আপে ওদের শিফট করে দিব এবং এই সেট আপটা পরিষ্কার করে ফেলবো। সো এটা আপনারা কেউ সেট আপ মনে করবেন না, পার্মানেন্ট সেট আপ, কারণ মাইক্রোস্কল এইরকমের সেট আপে রাখা যায় না। শুধুমাত্র আমি কিছুদিনের জন্য একটু বড় করার জন্য ছোট স্পেসে রাখছি, এবং বড় স্পেসে আমার বড় যে কেস সেট আপ, ওই সেট আপে অলরেডি মাইক্রোস্কল আছে, যে কারণে আমি ওই সেট আপে দিতে পারতেছি না। আপনারা দেখেন, আপনার এই যে বেস্ট কোয়ালিটি পাইডের কোয়ালিটিটা দেখেন, ধরে দেখাই কত সুন্দর লাগে। এইগুলা থেকেও খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির বাচ্চা আসবে আশা করি, কারণ হচ্ছে এখানে সবগুলাই পাইট, এগুলা সবই ভালো কোয়ালিটির পাইট থেকে কিছু লো কোয়ালিটির কিছু হাই কোয়ালিটির পাইট বের হয়। সো এইখান থেকে আবার বেস্ট কোয়ালিটির পাইট বাচ্চা বের হবে আশা করি। সো বন্ধুরা, এখন আমি মোজাইক সুগার গ্লাইডারটা দেখাই।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মোজাইক পেয়ারটা ছিল, পেয়ারটা নিয়েছিলাম, ওই পেয়ারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। আর মোজাইকের প্রাইস বর্তমানে অনেকটাই বেশি। আর এই পেয়ারটা আমি নিয়েছিলাম, প্রাইসটা আমি বলি একটু পরেই বলি, তবে আমি একটু ধরে দেখাই। এখানে একটা একটু টেম আছে আর একটা নন টেম। মেলটা কিছুটা টেম, ফিমেলটা নন টেম। এটা হচ্ছে মেলটা, মেলটা কিছুটা টেম আছে আর ফিমেলটা হচ্ছে নন টেম। মেলটা ইনস্ট্যান্ট বাইট করে দেয় না, ফিমেলটা ইনস্ট্যান্ট বাইট করে দেয়। আমি এখানে এই যে মোজাইক পেয়ারটা, মোজাইক পেয়ারটা নিছি হচ্ছে আমি সত্তর হাজার টাকা পেয়ার। কেউ যদি মোজাইক নিতে চান সেক্ষেত্রে আমার কাছে মোজাইক বাচ্চা আছে বর্তমানে, কেউ যদি নিতে চান সেক্ষেত্রে মোজাইক বাচ্চা নিতে পারবেন। আর হচ্ছে আমার কাছে বর্তমানে এক পেয়ার লুসিস্টিক সুগার গ্লাইডার এবং হচ্ছে এক পেয়ার এক পিস ক্লাসিক মেল অ্যাভেলেবেল আছে। কেউ যদি টেম সাইজ মেল বাচ্চা নিতে চান অথবা কেউ যদি লুসিস্টিক পেয়ার নিতে চান হোয়াইট কালার, চাইলে নিতে পারবেন বর্তমানে। আর মোজাইক কেউ যদি নিতে চান সামনে নিতে পারবেন, কিছুদিন পর এক সপ্তাহ দশ দিনের ভিতরে মোজাইক বেবি দিতে পারবো। অন্য একটা পেয়ার আছে যেখানে বেবি রেডি হইতেছে, তো কিছুদিনের ভিতরে কেউ যদি মোজাইক নিতে চান সেক্ষেত্রে চাইলে মোজাইকও নিতে পারবেন। আর এই মোজাইক পেয়ারটা আমার কেনা পড়ছে হচ্ছে সত্তর হাজার টাকা দিয়া, কারণ বর্তমানে মোজাইকের প্রাইসটা একটু বেশি হাই, তবে কিছুদিন আগে এর থেকেও বেশি হাই ছিল, তো বর্তমানে একটু অ্যাভেলেবেল হয়, প্রাইসটা একটু কমছে। শুরুর দিকে বাংলাদেশে যখন মোজাইক আসছে তখন পঁচানব্বই হাজার টাকা আসছে। তো বন্ধুরা, এখন আমি আমার কাছে যে লুসিস্টিক পেয়ারটা বেবি আছে ওইটা আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে এক পেয়ার লুসিস্টিক বেবি হোয়াইট কালারের, এখানে এক পেয়ার আছে মেল ফিমেল। কেউ যদি লুসিস্টিক পেয়ার নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। বর্তমানে পেয়ার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর কেউ যদি সিঙ্গেল মেল নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। আর সিঙ্গেল মেল প্রাইস পড়বে বিশ হাজার টাকা। আর একটা ক্লাসিক মেল বাচ্চা অ্যাভেলেবেল আছে, যেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লাসিক গ্রে মেল, এটা একটা মেল বাচ্চা, সম্পূর্ণ টেম সাইজ বেবি, বর্তমানে রেডি। সো যারা নিতে চাচ্ছেন টেম সাইজ বেবি, এক পিস বেবি নিতে যাচ্ছেন পালার জন্য বা টেম করবেন, সেক্ষেত্রে চাইলে এই বেবিটা নিতে পারেন। আর এই বেবিটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা। আর এই বেবিটার ভিতর একটু স্পেশালিটি আছে, এর মাথার দিকটা অনেকটা কিছুটা সাদা লুচির মতো। লুচি হওয়ার কারণ হচ্ছে ওর ওদের প্যারেন্টসের মেলটা হচ্ছে লুসিস্টিক হোয়াইট এবং হচ্ছে ফিমেলটা হচ্ছে ক্লাসিক গ্রে, যে কারণে এর মাথায় একটু সাদা ভাব আসছে, তো অনেকটা কিছুটা মোজাইকের মতো। সো এইটা থেকে ইন ফিউচার ব্রিড করাইলে মোজাইক আসতে পারে।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যদি সুগার গ্লাইডার প্রয়োজন হয় এবং মাইক্রোস্কোপ যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।